প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য স্ট্যান্ডার্ড ফ্যামিলির স্ট্যান্ডার্ড সরিষা পাঙ্গাস রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। আজকে দেখাবো সরিষা পাঙ্গাস রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। আমি যেভাবে আগে পাঙ্গাস মাছটা ধোয়া শিখিয়েছি, এটার উপর কোনো টিপসই হবে না, সেই সেম প্রসেসিংয়ে আমি আবারও একইভাবে মাছটা ধুয়ে নেব। পাঙ্গাস মাছ বলে কথা, আমার বাসায় লেবুর রস নাই, তাই আমি ভিনিগার দিয়ে দিচ্ছি। আমি রাঁধুনিটা দিলাম, পরিমাণ মতো দিয়ে দেব বেকিং সোডা। এখন দিয়ে দেব গরম পানি। দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠতেছে। আমার মতো করে যদি এভাবে পাঙ্গাস মাছ বা যে কোনো চাষের গন্ধওয়ালা মাছ ধোয়াটা ফলো করেন, অবশ্যই মাছে কোনো গন্ধ থাকবে না। জেলি ভাবটা, যে গন্ধটা, সেটাকে বের করে দেয়। এই যে একটা বাবল বাবল ফেনা ফেনা উঠছে। আমি কিন্তু মাছটা কিন্তু খুব ভালো করে লবণ দিয়ে খেচে নিয়েছি এবং বারবার করে। তো এখন আমি এটা 30 মিনিট ভিজিয়ে রাখবো। আর আমি যে মালসাটা ব্যবহার করি সেই মালসাটা কিন্তু চিরুনির মতো, এটাতে কিন্তু খুব সুন্দর মাছ পরিষ্কার হয়। তো যদিও আমি কখনো এভাবে মাছ ধোয়া সামনে দেখাই নাই, তো আমি আপনাদেরকে টিপসটা সহ বলে দিলাম। হয়ে গেছে 30 মিনিট, মাছটা এখন আমি উঠিয়ে নেব। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, বেগুন আর আলু। প্যানটা ধুয়ে অলরেডি বসিয়ে দিয়েছি। সরিষা পাঙ্গাস মানি সরিষাটা বেশি হতে হবে। সরিষা সহ আমি সব রকমের মশলা রেডি করে নিয়ে। বন্ধুরা, ছোট্ট একটা গল্প শেয়ার করব। আজকে পাঙ্গাস মাছ রান্না করার কোনো ইচ্ছাই ছিল না আমার কাছে। তো যেই কথা সেই কাজ, যেহেতু আমি কম খরচ করা পছন্দ করি, সেই ক্ষেত্রে এসেছে আরও ননদের হাজবেন্ড। তারা মানিয়েই, ননদের হাজবেন্ড মানেই বাজারের বড় রুই মাছ, বোয়াল মাছ বা গরু, খাসির এরকম ধরনের খাবার। আমার বেলা একদমই ভিন্নতা। ভিন্নতা বলতে আমার ননদের হাজবেন্ড পাঙ্গাস বলতেই অজ্ঞান। তো সবসময় সুমন্দি বা শালার বউরা চেষ্টা করে ননদের হাজব্যান্ডকে বড় বড় দামি দামি জিনিস খাওয়াইও মন রাখতে পারে না। সবসময় ভাইয়ের বউরা যেটা চায় যে ননদের হাজব্যান্ডদেরকে ভালো ভালো জিনিস খাওয়াই নাম করতে পারে না, ভালো ভালো রেসিপি, বড় বড় মাছের মাথা। আর আমার বেলা যে এতটাই ভিন্নতা, আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে চলে এসেছে ভালো কোনো বড় মাছও না, একদমই ছোট সাইজের পাঙ্গাস, যেটা রয়ে গেছে পেটের কয়েক পিস। তো আমি সেটা কি করেছি, তাড়াতাড়ি করে বের করলাম। তো সে পাঙ্গাস বলতেই অজ্ঞান। পাঙ্গাস মাছের রেসিপি যদি করে দেই, সেই ক্ষেত্রে সে মনে করে 5 স্টার হোটেলে খেতে বসেছে। যাক, খুব ভালো কথা, এটা দিলে আর তার কোনোটাই লাগে না, একটা রেসিপি যথেষ্ট।
আমিও বেঁচে গেলাম। সে যেহেতু পাঙ্গাসকেই 5 স্টার হোটেলের খাবার মনে করে, আমিও আবার 5 স্টার হোটেলেরই খাবারটা বানিয়ে দিচ্ছি। আমিও আবার সুযোগ সন্ধানী, এরকম সুযোগ কি আর হাতছাড়া করা যায়? গরুর গোশ বা খাসির গোশ খাওয়াইলে তার মুখ কালো হয়ে যায়, পাঙ্গাস খাওয়াইলে হাসি ফুটে। তো আজকে ননদ জামাইরে এভাবে করেই পাঙ্গাস করেই খাওয়াবো নিয়ত করেছি। তো যেই কাজ, 5 স্টার হোটেলের যদি খাবার যদি বাসায় পেয়ে যায়, স্ট্যান্ডার্ড ফ্যামিলির স্ট্যান্ডার্ড সরিষা পাঙ্গাস রেসিপি। আর আজকে যে রেসিপিটা আমি করতেছি এটা কিন্তু একদমই স্ট্যান্ডার্ড ফ্যামিলিরা কখনো ভাজা মাছটা বেশি খায় না, তারা মনে করে পুষ্টি গুণাগুণ চলে যায়। তাই আমি আজকে দেখাচ্ছি স্ট্যান্ডার্ড ফ্যামিলির স্ট্যান্ডার্ড সরিষা পাঙ্গাস রেসিপি, সাথে কিছু সবজি দিয়ে। এভাবে করে মাছটা কিছুক্ষণ উল্টে পাল্টিয়ে কষিয়ে নেব এবং নিচ দিয়ে হালকা হালকা এটা ভিতর বসেই একটু হালকা ভাজা হয়ে যাবে। আমি কিন্তু কোনো পানি দিচ্ছি না, মাছটাকে এখানে বসেই ভেজে নেব মশলা ভিতরেই। এভাবে করে মাছ রান্না করলে একদমই মাছে কোনো গন্ধ থাকবে না। আমার প্রসেসিংয়ে মাছটা শুধু এভাবে করে যে আর টিপসটা ফলো করবেন তাহলে মাছে কোনো দুর্গন্ধ থাকবে না এবং মাছটার থেকে দারুণ একটা টেস্ট এবং স্মেলটা একদম পারফেক্ট থাকবে। এখন দিয়ে দেব কেটে রাখা সেই বেগুন আর আলু। এভাবে করে খুব সুন্দর করে মশলার সাথে মাছ এবং সবজিটা কষিয়ে নেব। একদমই নিচ দিয়ে লেগে আসতেছে, এই পর্যায়ে দিয়ে দেব ঝোল। ঝোল আমি আর দেব না, হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছিলাম ক্যামেরার বাইরে। একটু নেড়ে দেব। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। যারা একদমই পাঙ্গাস খান না বা পাঙ্গাস দেখলে ঘৃণা লাগে, একদমই আরও তো কষিয়ে রান্না, এই ক্ষেত্রে তো একদম আরও বেশি আপনারা অনীহা প্রকাশ করবেন। একবার হলেও এভাবে করে পাঙ্গাসটা রান্না করে খেয়ে দেখবেন। আর একবার দেখে নেব। একদমই হয়ে গেছে। এই পর্যায়ে টমেটো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি টমেটো ফালি কিছু। প্রিয় বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদমই শেষ পর্যায়ে। আমি এখন দিয়ে দেব কোনো জিরার গুঁড়া না, ধনিয়াও না, দিয়ে দিচ্ছি ভাজা সরিষার গুঁড়া। সরিষা পাঙ্গাস মানেই সরিষার গুঁড়া। ব্যালেন্স ঠিক রাখার জন্য স্বাদের দিয়ে দিচ্ছি চিনি। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ। এখন দিয়ে দেব একদমই সামান্য করে সরিষার তেল।
সরিষা পাঙ্গাস মানেই সরিষার গুঁড়া লাস্টে দেবেন এবং সরিষার তেল দিয়ে দিলেই পারফেক্ট সরিষা পাঙ্গাস রেসিপি তৈরি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটা একদমই টেনে দেখবেন না, তাহলে সরিষা পাঙ্গাসটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির স্ট্যান্ডার্ড সরিষা পাঙ্গাস রেসিপিটা একদমই শিখতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।